আহসানু আমালা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের হায়াত, তোমাদের মউত তৈরি করেছি, তোমাদেরকে হায়াত দিয়েছি, মৃত্যু দিয়েছি। কেন? আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ দেখতে চাই তোমাদের মধ্যে কে ভালো আমল করে আর কে খারাপ আমল করে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে যেই কথা বলতেছিলাম, কাফেরকে আল্লাহ বলবে তুমি চিরকাল জাহান্নামে থাকো। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনের ভালো আমলকে এক পাল্লায় দেবে, খারাপ আমলকে এক পাল্লায় দেবে, আর কালেমাকে এক পাল্লায় দেবে। বলেন কোন পাল্লা ভারী হবে? জোরে বলে কালেমার পাল্লা। সুবহানাল্লাহ বলেন। কারণ তামাম দুনিয়াকে যদি এক পাল্লায় দেওয়া হয় আর কালেমাকে যদি এক পাল্লায় দেওয়া হয়, গোটা সৃষ্টি জগৎকে যদি এক পাল্লায় দেওয়া হয় আর কালেমাকে যদি এক পাল্লায় দেওয়া হয়, ওই কালেমার পাল্লাই ভারী হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনের সমস্ত খারাপ আমলকে এক পাল্লায় দেবে, ভালো আমলকে এক পাল্লায় দেবে। ভালো আমলের পাল্লা ভারী হলে আল্লাহ সরাসরি তাকে জান্নাত দিয়ে দেবে। আল্লাহ আমাদেরকে কবুল করুক, সকলেই বলি আমিন। পৃথিবীতে নবীদের কোনো গুনাহ নাই, তারা হলো মাসুম। কথা বলেন ঠিক কিনা? নবীদের যারা সঙ্গী সাহাবী ছিল, সাহাবা ছিল, তাদেরকে আল্লাহ দুনিয়াতে ক্ষমার সুসংবাদ দিয়েছে। এখন আমরা নবী না, আমরা নবীদের সাহাবী না, আমরা হলো নবীর উম্মত। কথা বলেন ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা, কিয়ামতের ময়দানে তোমরা আল্লাহর কাছে বিনা হিসাবে জান্নাত চাও, আল্লাহর কাছে বিনা হিসাবে জান্নাত চাও। মান নুকিশাল হিসাবা ফাতুহলি, আল্লাহ যদি কিয়ামতের ময়দানে তোমাদের হিসাব নেয়, হিসাব দিয়ে আমরা কখনো জান্নাতে যেতে পারবো? এই জোরে বলেন পারবো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন মানব জাতিকে সৃষ্টি করলেন, শয়তানকে বললেন, শয়তান তুই মাটির তৈরি মানুষকে সম্মান কর। শয়তান বলল, খলাকতানি মিন নার, আল্লাহ তুমি আমারে তৈরি করেছো আগুন থেকে, আমার কাজ হলো উপরে ওঠা। আর মানুষকে তুমি তৈরি করেছো মাটি থেকে, ওর কাজ হলো নিচে নামা। আমি উঁচু স্তরের সৃষ্টি হয়ে নিচু স্তরের সৃষ্টিকে কিভাবে আনুগত্য করব? আল্লাহ বলেন, দেখ আমার হুকুম পালনের ক্ষেত্রে কোনো যুক্তি চলে না, আমার হুকুম আদেশ পালনের ক্ষেত্রে কোনো অহংকার চলে। যেহেতু তুই আমার আদেশ পালন করলি না, আমি তোরে পথ ভ্রষ্ট বানিয়ে দিলাম, আমি তোরে গোমরা বানিয়ে দিলাম। তোরে কি করলাম? গোমরা বানিয়ে দিলাম। শয়তান আল্লাহর কাছে অ্যাপ্লাই করল, আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন। শয়তানকে আল্লাহ তুমি যেহেতু আমারে গুমরা বানালে, তুমি যেহেতু আমারে পথ ভ্রষ্ট বানিয়ে দিলে, তাহলে তুমি আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইন্নাকা মিনাল মুনজারিন, শয়তান রে তোরে আমি কিয়ামত পর্যন্ত হায়াত দিলাম। শয়তান হায়াত পাওয়ার পরে সুযোগ পেয়ে গেল। শয়তান এবার আল্লাহকে বলতেছে, ক্বালা ফাবিমা আগওয়াইতানি, আল্লাহ যে মানুষের কারণে আমি গোমরা হলাম, পথভ্রষ্ট হলাম, লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। শয়তান বলল, আমি অবশ্যই আপনার সিরাতে মুস্তাকিমে বসে থাকব, আমি আপনার বান্দাদেরকে সিরাতে মুস্তাকিমে চলতে দেব। এ জোরে বলেন, দেব। শয়তান দিতে চাইল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার দুনিয়ার মানুষকে আশা দিয়ে বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, শয়তান তুই আমার বান্দাকে ডান দিক থেকে ধোঁকা দিবি, শয়তান তুই আমার বান্দাকে বাম দিক থেকে ধোঁকা দিবি, তুই আমার বান্দারের সামনে থেকে ধোঁকা দিবি, তুই আমার বান্দারের পিছন দিক থেকে ধোঁকা দিবি। আল্লাহ পাক সূরাতুজ জুমার তিপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে নবী আমার বান্দাদেরকে আপনি বলে দিন, বান্দা গুনাহ করে ফেলেছ, হতাশ হইও না। তোমার গুনাহ যদি হয় নদীর পরিমাণ, আমার ক্ষমা হলো সমুদ্র পরিমাণ। সুবহানাল্লাহ বলেন। তোমার গুনাহ যদি হয়, তোমার গুনাহ যদি হয় এরকম ভাবে পাহাড় পরিমাণ, আমার ক্ষমার পরিধি হলো আসমান পরিমাণ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা নিজের ভুলটা স্বীকার করো। শয়তানের গুণ হলো অহংকার করা, আর মানুষকে আল্লাহ একটা গুণ দিয়েছে, মানুষ যদিও গুনাহ করে কিন্তু স্বীকার করে। আল্লাহ রাসূল বলেন, কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। নবীরা সারা দুনিয়ার সব বনি আদমরা ভুল করে, সব বনি আদমের দ্বারা গুনাহ হয়ে যায়, তবে আল্লাহ ওই বনি আদমকে বেশি ভালোবাসে সেই বনি আদম গুনাহ করার পরে নিজের ভুলটা স্বীকার করে আল্লাহর কাছে তওবা করে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ বলেন, বান্দারে, তুই যখন আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবি, আমি আল্লাহ তোর একটা গুনাহ মাফ করব না, আমি আল্লাহ তোর দুইটা গুনাহ মাফ করব না, আমি আল্লাহ তোর তিনটা গুনাহ মাফ করব না, আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহগুলি মাফ করে দেব। আরো জোরে বলে, গুনাহ করার শক্তি খোদা মোদের আছে যত, ক্ষমা করার শক্তি তোমার কোটি গুণে শত। কথা বলে ঠিক কিনা? বরষে দিও মোদের তরে দোয়া রহমান, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দু হাত। কথা বলে ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? আজকে আমরা মাহফিল শেষ করে গভীর রাত্রে যখন আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ আমাদের ক্ষমা করবে কিনা?
জোরে বলেন, করবে কিনা? সেই আশা আমরা রাখি কিনা? রাতের আধারে খোদার রাহে নামাজে দাঁড়াও তুমি প্রেম আলাপে। কথা বলেন ঠিক কিনা? রাত যত গভীর হয় দুনিয়ার সব কিছু বন্ধ হয়ে যায়, দুনিয়ার সব অফিস আদালত, কলকারখানা, দোকানপাট, বাড়ি ঘরের দরজা বন্ধ হয়ে গেলেও আল্লাহর রহমতের দরজা বন্ধ হয় না, আল্লাহর রহ আল্লাহর ক্ষমার দরজা বন্ধ হয় না। রাত যত গভীর হয় আল্লাহ বান্দারে তত বেশি ভালোবাসে, তত বেশি বান্দারে ক্ষমা করে। কথা বলেন ঠিক কিনা? রাতের আধারে খোদার রাহে নামাজে দাঁড়াও তুমি প্রেম আলাপে, প্রেমের আলাপন শুধুই যে গোপন, কি যে মধুময় রয়েছে তাতে। কথা বলে ঠিক কিনা? ভয় পাবেন না। অনেকে মনে করে তাহাজ্জুদ পড়লে মনে হয় জিনে ধরে, মনে করে কিনা? এটা টোটালি শয়তানের ধোঁকা। কথা বলেন ঠিক কিনা? মহান রাজা ধীরাজ আল্লাহর সামনে আপনি দাঁড়াবেন, জিনে ধরার কোনো সাহস আছে? কথা বলেন ঠিক কিনা? একটু দাঁড়িয়ে দেখেন আল্লাহর সামনে, কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে যেই কথা আমি আপনাদেরকে বলতেছিলাম, আর যদি ঈমান ওয়ালার পাল্লা নাকি গুনার পাল্লা ভারী হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মুমিনকে যে কোনো ওসিলায় মাফ করে দিতে পারেন। তবে আবার যদি আল্লাহ জাহান্নামে দেয়ও, আল্লাহ বান্দাকে ডেকে বলে, বান্দা রে, তোরে আমি চিরকাল জাহান্নামে রাখবো না, কারণ তুই দুনিয়াতে আমি আল্লাহকে না দেখে আল্লাহ বলে মেনে নিয়েছিলি, আমার রসুলকে রসুল বলে মেনে নিয়েছিলি, আখিরাত দেখে দেখো নাই, জাহান্নাম দেখো নাই, জাহান্নামের ভয় করেছিলে, জান্নাত দেখো নাই, জান্নাতের আশা করেছিলে। আমি আল্লাহ তোরে চিরকাল জাহান্নামে রাখবো না, অচিরেই আমি আল্লাহ তোরে জাহান্নাম থেকে বের করে অনন্ত অসীম জান্নাতের অধিবাসী বানিয়ে দেব। আর জোরে বলেন, বীর মুসলমান ধরওয়াল কোরআন, ফিরাইয়ে আনো সেই হারানো সম্মান। লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার। ঘিকুমলার মানুষের তাকবীরের জোর এত কম হইলে তো হয় না। আমি জানি ঘিকুমলার মানুষ সব ক্ষেত্রে এক্সপার্ট, কথা বলেন ঠিক কিনা? সমাজের নেতৃত্ব, সামাজিকতা সবকিছুতে। আবার ঘিকুমলায় আপনারা ভালো ভালো হুজুর পেয়েছেন, তাই না? আমার বড় ভাই আছে আপনাদের পাশে, এখানে ইমাম সাহেবের তেলাওয়াত শুনলাম খুবই সুন্দর, আবার এই পাশের ইমাম সাহেবও ভালো।
আগের জামানায় মসজিদ ছিল কাঁচা, ইমাম ছিল পাকা। আর এই জামানায় মসজিদগুলি পাকা, ইমাম হলো কাঁচা। ভালো হুজুর রাখতে চায় না, মনে করে কোন রকম চালাই দিতে পারলেই হলো। অথচ মসজিদ যদি কাঁচাও হয়, ইমাম যদি পাকা হয়, মুসল্লির অভাব হবে। ঢাকা শহরে অনেক মসজিদে দূর দূর থেকে ভালো ভালো হুজুরের বয়ান শোনার জন্য যায়, যায় কি যায় না? আমার বড় ভাই উনিও ঢাকাতে ছিলেন এক মসজিদের খতিব, সে এক না দুই তিনটা, সামনে বার বলা ঠিক না, এটা আমার ভাই হিসেবে বলছি না, আল্লাহ পাক কণ্ঠটা দিয়েছে অনেক সুন্দর। যদি দাওয়াতের ময়দানে আমার মতো থাকতো আল্লাহ হয়তো আরো উপরে উঠাই দিত, তাই না? তো যাই হোক, দোয়া করি আমরা তিনি সহ আপনাদের এলাকার যত আলেমরা আছে সবাইকে আল্লাহ কোরআনের খাদেম হিসাবে কবুল করুক, সকলে বলে আমিন। আমি আসলে জোড়া জোরাজুরি করছি না, আমাকে বলছে দশটা পর্যন্ত, তাহলে তাড়াহুড়া করার দরকার আছে? ঠান্ডা মাথায় কিছু কথা বলি। আর একটা হলো মাইকের সাথে কোনো মাস্তানি চলে না, যেখানে দেখতে হবে একটু সেটিং এ উল্টাপাল্টা বা একটু কেমন মনে হচ্ছে, সেখানে অত্যন্ত হেকমতের সাথে ঠান্ডা মাথায় কথা বলা ভালো। কথা বলেন ঠিক কিনা? অবশ্য ভাইয়ের মাইকটা ভালো, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে স্টেজের মধ্যে সাউন্ডটা কম। যে কোনো মাহফিলের মেন হলো স্টেজে ভালো সাউন্ড থাকে। যাই হোক, আমরা কথা না বলি, আমি সামনে আগাই। যেটি বলতেছিলাম যে আল্লাহ পাক বলেন সফলকামী হলো মুমিনরা। কারা? এ জোরে বলেন কারা? আমরা সবাই হলো কি? মুমিন। এ জোরে বলেন কি? এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের কিছু গুণাবলী উল্লেখ করেছেন। এই গুণগুলোকে দুই ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে? জোরে বলেন কয় ভাবে? একটা হলো করণীয় আর একটা হলো বর্জনীয়। কিছু করতে হবে আর কিছু জিনিস ছাড়তে হবে। জোরে বলেন ছাড়তে। আর আমল, আমরা বলি আমল, আমল বলা হয় কাকে? কিছু জিনিস করা আর কিছু জিনিস ছাড়া। কিছু জিনিস ছাড়া। আল্লাহর কিছু আদেশ মানা আর কিছু নিষেধ মানা। কথা বলেন ঠিক কিনা? তাহলে সম্মানিত হাজরিন, করণীয় হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনেক বিধান দিয়েছেন। এর মধ্যে এক নম্বর হলো নামাজ। এক নম্বর কি? আর বর্জনীয় হিসাবে আল্লাহ কি বলেছেন? সুদ খেতে হবে, হ্যাঁ, ঘুষ খেতে হবে, মানুষের উপরে জুলুম করতে হবে, ভাই বোন আত্মীয় স্বজনের হক নষ্ট করতে হবে, আল নিয়ে ঠেলাঠেলি করতে হবে। আছে না? আজকে বলতেছে হুজুর এই আল নিয়ে ঠেলাঠেলি দুনিয়ায় ভরিয়ে গেছে। কি একটা অবস্থা, মানে দিন যত যাচ্ছে, কিয়ামতের সময় যত নিকটবর্তী হচ্ছে, মানুষ তত বেশি দুনিয়া লোভী হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মহব্বত তারা ছাড়তে পারছে, এই যে বলেন পারছে।
তাহলে সম্মানিত হাজরিন, ঈমান আনার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রথম করণীয় বললেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দারে, তুমি যখন আমি আল্লাহর উপরে ঈমান আনলে, আমার রাসূলকে রাসূল বলে মেনে নিলে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, বান্দা নামাজের দিকে আসো, বান্দা নামাজের দিকে আসো। ঈমান আনার পরে ঈমানদারের উপরে প্রথম ফরজ হলো নামাজ। প্রথম ফরজ কি? বান্দা যখন নামাজ আদায় করবে, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, ওই বান্দা বান্দি দুনিয়াতেও সফল হয়ে যাবে, আখিরাতেও সফল হয়ে যাবে। আরো জোরে বলে। এই আয়াতটা নাজিলের পিছনে একটি কারণ রয়েছে। সেই সময়ে কিছু নামাজিরা আবেগের বশীভূত হয়ে, ভীত সন্ত্রস্ত হয়ে তারা নামাজের মধ্যে কখনো কখনো আসমানের দিকে তাকাতো। কোন দিকে? জোরে বলেন, নামাজের মধ্যে তাকাতাকি করা যাবে? আল্লাহ বলেন খাশিউন, নামাজ পড়তে হবে খাশিউনের সাথে, খুশুর সাথে, খুদুর সাথে। মানে হলো নিজের অন্তর এবং দেহটাকে স্থির রাখতে হবে। অন্তর এবং দেহটাকে কি করতে হবে? একবার তারাবির নামাজে রাকাত নিয়ে মারামারি বেঁধে গেছে। কেউ কয় আঠারো রাকাত হয়েছে, কেউ কয় বিশ রাকাত, আর একজন বলে ষোলো রাকাত। তুমি যে বিশ রাকাত হলো যুক্তি দেখাও। আর একজনকে বললো তুমি যে বললে আঠারো রাকাত যুক্তি দেখাও। তারা তাদের যুক্তি দিয়ে পারলো না। আর একজন বলল দেখো, আমি প্রথম রাকাতের থেকে আমার দোকানের হিসাব করা শুরু করি, হিসাব করতে করতে আমার ষোলোটা দোকান, ষোলোটা দোকানের হিসাব শেষ করছি। এরপরে আর সামনে, তাহলে আমি বুঝলাম নামাজ কয় রাকাত হয়েছে? ষোলো রাকাত। তাহলে বোঝা গেল তার দেহ নামাজে আছে, তার মনটা নামাজে। এই জোরে বলেন, এরকম আমাদের হয় কি হয় না? এই জোরে বলেন, হয় কি হয় না? তো সাহাবায়ে কেরাম আবেগের বশীভূত হয়ে কখনো কখনো আসমানের দিকে তাকাতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত নাজিল করে বললেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা যখন নামাজে দাঁড়াবে তোমাদের মনটাও নামাজে রাখতে হবে, তোমাদের দেহটাও নামাজে রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাড়াহুড়া করা যাবে? আল্লাহ রাসূল বলেন, ওই ব্যক্তি সবচাইতে বড় চোর যে ব্যক্তি নামাজের মধ্যে তাড়াহুড়া করে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়াতে দেখবেন যার নামাজ যত সুন্দর তার দুনিয়ার কাজ তত সুন্দর। আল্লাহ তার দুনিয়ার কাজকেও গুছিয়ে দেয়। আর দুনিয়াতে যার নামাজ সুন্দর হয় না তার দুনিয়ার কাজকেও আল্লাহ কি করে? অগোছালো করে দেয়। কি করে? অগোছালো করে দেয়। একজন সাহাবী নামাজ পড়ছে, নামাজ শেষ করে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি আবার নামাজ পড়ো। ওই ব্যক্তি আবার নামাজ পড়লেন, নামাজ শেষ হয়ে গেল। আল্লাহ রাসূল বললেন, তুমি আবার নামাজ পড়ো। এবার লোকটা আবার নামাজ পড়লো, নামাজ শেষ হয়ে আবার এসেছে। আল্লাহ রাসূল বললেন, তুমি আবার নামাজ পড়ো। তিনবারের বার বলে ফেললো, ইয়া রাসূলুল্লাহ, আমি আর পারতেছি না, কেমনে পড়বো, আপনি আমারে দেখায় দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, তোমার সব ঠিক আছে, কিন্তু তুমি রুকুটা ঠিক মতো করো না। আছে না এরকম মুসল্লি? রুকুতে যাওয়ার পরে দেরি করে না, আবার উঠার পরেও একটু দেরি, আবার মারি দেয়। আছে কিনা? নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সালাসিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা জিনিসের ব্যাপারে নিষেধ করেছেন। এর মধ্যে এক নম্বর হলো ইফতিরাশ সালাত, শিয়ালের মতো দুই হাতকে একবারে বিছায়ে দেওয়া যাবে না, হাতটাকে জমিন থেকে উঁচু রাখতে হবে। আর মোরগের মতো ঠোকর দিয়ে নামাজ পড়া যাবে। মোরগ যেমন ঘন ঘন ঠোক দিয়ে খায়, ওইরকম ঘন ঘন রুকু সিজদা করা যাবে। রুকু সিজদা করতে হবে কি? আস্তে আস্তে। জোরে বলেন কিভাবে? আস্তে আস্তে। তাহলে সম্মানিত হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা ঈমান আনার পরে আমাদের উপরে সর্বপ্রথম ফরজ করেছেন নামাজ। জোরে বলেন কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের ভিত্তি হলো পাঁচটি। কয়টি? এ জোরে বলেন কয়টি? এই পাঁচটি ভিত্তিকে তিন ভাগে ভাগ করা হয়েছে। জোরে বলেন কয় ভাগে? ভাই আপনারা বসেন একটু, দরকার এইদিকে বসেন, আপনারা একটু এদিকে আসেন, যদি মনে করেন কষ্ট হচ্ছে এইদিকে আসেন। এই বিধানগুলিকে তিন ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে?
এক নাম্বার হলো বাদানি, দুই নাম্বার হলো মালি, তিন নাম্বার হলো মালি প্লাস বাদানি। বাদানি প্লাস মালি ওই ইবাদতকে বলা হয় যে ইবাদতের ক্ষেত্রে আপনার দেহের ব্যবহার হয়, আবার অর্থের ব্যবহার হয়। এই ইবাদতের নাম হলো হজ। এই ইবাদতের নাম কি? হজ করতে গেলে আপনার শারীরিক সামর্থ্য লাগবে, আর্থিক সামর্থ্য লাগবে। দুই নাম্বার হলো মালি, ওই ইবাদতকে বলা হয় যে ইবাদতের ক্ষেত্রে অর্থের ব্যবহার হয়, এই ইবাদতের নাম হলো যাকাত। ওই ইবাদতের নাম কি? যাকাত। তিন নাম্বার হলো বাদানি। বাদানি ওই ইবাদতকে বলা হয় যে ইবাদতের ক্ষেত্রে দেহের ব্যবহার হয়। রোজা রাখতে গেলে দেহের ব্যবহার হয় কিনা? ওজরে বলে। নামাজ পড়তে গেলে দেহের ব্যবহার হয় কিনা? অঙ্গে প্রত্যঙ্গের ব্যবহার হয় কিনা? প্রিয় উপস্থিতি, হজ আল্লাহ পাক সবার উপরে ফরজ করে নাই, সারা বছর আল্লাহ পাক হজ ফরজ করে নাই, যাকাত আল্লাহ সবার উপরে ফরজ করে নাই, শুধু সামর্থ্যবানদের উপরে ফরজ করেছে। রোজা আল্লাহ সারা বছর ফরজ করে নাই, শুধু এক মাস ফরজ করেছে। একমাত্র ব্যতিক্রম হলো নামাজ, যে নামাজ আল্লাহ প্রতিটি মুমিন মুসলমানের উপরে আল্লাহ ফরজ করেছে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? না চেয়ারম্যানের জন্য নামাজ মাপ আছে, এমপি সাহেবের জন্য নামাজ মাপ আছে, সমাজের নেতার জন্য নামাজ মাপ আছে, কারোর জন্য মাপ? নামাজ কেমন ফরজ ইবাদত? ইসলামী শরিয়া বলেছেন, কারো যদি কেবলা জানা না থাকে, মনে মনে কেবলা ঠিক করে হলো আপনার নামাজ আদায় করতে হবে ওয়াক্ত শেষ হওয়ার আগে। কথা বলেন ঠিক কিনা? কারো দেহের মধ্যে পোশাক নেই কো, একদম দেহের পোশাকহীন অবস্থায় হলেও নামাজের ওয়াক্ত শেষ হয়ে যাওয়ার আগে অবশ্যই নামাজ পড়তে হবে। শুধু তাই না, কেউ যদি নদীর মধ্যে পানির মধ্যে পড়ে যায়, পানির মধ্যে সে হাবুডুবু খাচ্ছে, এখনো তার হুঁশ আছে, এছাড়াই হলেও নামাজ পড়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই না, কোন নারী যখন সন্তান প্রসব সম্ভাবনা হয়, নেফাসের রক্ত দেখার আগ মুহূর্ত পর্যন্ত ওই নারীর পেটে যত বেদনাই উঠুক না কেন নামাজ তার উপরে মাপ হবে না। তবে কিছু মানুষদেরকে পাওয়া যায়, আমার আবার মাঝে মাঝে বসে নামাজ পড়া লাগে নফল, আমার পাটা ভেঙে গিয়েছিল গতবার মনে হয় এইভাবে আসছিলাম না, এই ভেঙে যাওয়ার পরে আমি দেখা যায় যে পাঁচ সাত টাকা পড়ার পরে পা আবার ব্যথা করে, এই জন্য মাঝে মাঝে নফল নামাজগুলা একটু বসে পড়ি। কিন্তু কিছু মানুষ আছে দেখবেন একটু ব্যথা হইলে, একটু সমস্যা হইলে চেয়ার নিয়ে টানাটানি করে, আছে কিনা জোরে বলেন? আপনার এলাকায় এরকম মুসল্লি নাই আছে?
চেয়ার কি সবার জন্য? যে ব্যক্তি দাঁড়িয়ে পড়তে পারে না, যেই ব্যক্তি বসে পড়তে পারে না, ওই ব্যক্তির জন্য চেয়ার। কিন্তু যেই ব্যক্তি দাঁড়িয়ে পারে তার জন্য চেয়ার না। যে ব্যক্তি দাঁড়িয়ে পারে না বসে পড়বে ঠিক আছে, কিন্তু যে ব্যক্তি দাঁড়িয়েও পারে না বসেও পারে না, ওই ব্যক্তির জন্য হলো চেয়ার। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের দেশে অনেকেই আছে, আরে ভাই দুনিয়াতে আল্লাহর জমিনে সেজদা দেওয়া এটা বড় সৌভাগ্যের, এই সৌভাগ্য সবার নসিবে হয়? এই জোরে বলেন, একটা সেজদা মূল্য আল্লাহর কাছে কত? হাদিসের মধ্যে এসেছে শয়তান এক লক্ষ বিশ হাজার বছর ইবাদত করেছিল। কত বছর? তিরিশ হাজার বছর শয়তান জান্নাতের পাহারাদার ছিল। তিরিশ হাজার বছর শয়তান ফেরেশতাদের উস্তাদ ছিল। তিরিশ হাজার বছর শয়তান জমিনের এমন কোন জায়গা নাই সেজদা দেয় নাই। তিরিশ হাজার বছর শয়তান সৃষ্টি জগতে জিহাদ করেছে। হাদিসের মধ্যে বলা হয় শয়তান এক লক্ষ বিশ হাজার বছর ইবাদত করে যে সওয়াব পেয়েছে, যে মর্যাদা পেয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতে মুহাম্মাদের উপরে যে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছে, উম্মতে মুহাম্মাদি যদি আল্লাহকে হাজির নাজির জেনে আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয়, ওই সেজদা যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, শয়তানের এক লক্ষ বিশ হাজার বছর ইবাদতের চাইতে উম্মতে মুহাম্মাদের একটা সেজদার মূল্য আল্লাহর কাছে বেশি হয়ে যায়। আর জোরে বলেন। কিমিয়া সাদাত কিতাবের মধ্যে ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, বান্দা যখন আল্লাহু আকবার বলে জমিনে সেজদা দেয়, বান্দা জমিনে সেজদা দেয় না, বান্দা আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয়। সুবহানাল্লাহ বলে। আল্লাহ পাক বান্দার সেজদাকে কুদরতি নজর দিয়ে দেখে। বান্দার সেজদা উঠানোর আগেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার জীবনের সব গুনাহগুলি মাফ করে দেন। আর জোরে বলেন। হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার দয়ার হাবিবকে সাতটি মহাশূন্য, সাতটি আসমান ভেদ করে আল্লাহর আরশে আজিমে নিয়ে গেলেন। আল্লাহ তার দিদার দিলেন অথবা পর্দার আড়াল থেকে কথা বললেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার জন্য কি হাদিয়া এনেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে আজিমে সিজদায় পড়ে গেলেন।
সেখানেও আমার আপনার পেয়ারা হাবিব তার উম্মতকে ভুলে যায় নাই, উম্মতের কথা স্মরণ করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হাবিব, দুনিয়ায় আপনি আপনার উম্মতকে ভুলে যান নাই, রওজা আতহারে আপনি আপনার উম্মতকে ভুলে যাবেন না। আজকে আপনি আপনার আমার দিদারে এসেছেন, সেখানেও আপনি আপনার উম্মতকে ভুলে যান নাই, কিয়ামতের ময়দানে আপনি আপনার উম্মতকে ভুলে যাবেন না। আমি আপনার জন্য, আপনার উম্মতের জন্য তিনটা হাদিয়া দিলাম। কয়টা? এই বলেন কয়টা? এর মধ্যে এক নম্বর হলো সূরাতুল বাকারার শেষের দুই আয়াত। দুই নম্বর, আপনি আপনার উম্মতকে বলে দেবেন, আপনার উম্মত যদি দুনিয়াতে আল্লাহর সাথে কাউকে শিরক না করে, আল্লাহ ছাড়া অন্য কাউকে যদি সেজদা না দেয়, আল্লাহ ছাড়া যদি মাজারে সেজদা না দেয়। এই যে দেখেন না বাউল, পৃথিবীতে সবচাইতে জঘন্য মতবাদের নাম হলো বাউল মতবাদ। কেন আমি এটা নিয়ে পড়াশোনা করে দেখলাম, এই বাউল মতবাদের মধ্যে হিন্দুদের সহজিয়া, বৌদ্ধদের সহজিয়া থেকে মানে দেহের পূজা মতবাদ এসছে, হিন্দুদের শ্রী চৈতন্য মতবাদ আসছে, মানে সব কিছু কিছু নিয়ে নিয়ে এটা কোনো ধর্মই না। এই মতবাদের মূল উদ্দেশ্য হলো মানে যৌনতা, নাউজুবিল্লাহ বলে, অবাধ যৌনাচার। ওরা বলে মানুষ ভজলে সোনার মানুষ হবি না, গুরু ভজলে, মানে গুরুর সাথে অবাধ যৌনাচার হারাম কাজ করো, এটাই হলো ওদের মূল লক্ষ্য। কিন্তু কোন ধর্ম এই ধরনের পাপিষ্ঠতাকে কখনো সাপোর্ট করে? আর অ্যাজ এ মুসলিম হিসাবে এটা থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করবেন, তাহলে কোনোভাবেই আপনি ঈমান নিয়ে কবরে যেতে পারবেন। এজন্য বলেন পারবেন? তাহলে আমি যে এই কথা বলতেছিলাম, আল্লাহর সাথে কাউকে শিরক করব না, আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করা যাবে? শিরক করো না, কুফর করো না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত। আমার এই মাথা নত হবে আল্লাহর সামনে, আমার এই মাথা নত হবে একমাত্র রবের সামনে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মত যদি দুনিয়াতে আমি আল্লাহর সাথে কাউকে শিরক না করে, শিরক মুক্ত ইবাদত করে, আমি আল্লাহর সাথে কাউকে শরীক না করে, আপনার উম্মত যদি একটু ইবাদত কমও করে, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে ওকে চিরকাল জাহান্নামে রাখবো না। এই ঈমানের বদৌলতে শিরক মুক্ত থাকার কারণে আমি আল্লাহ একদিন তাওহীদের ওসিলায় তাকে জান্নাত দিয়ে দেব। আর জোরে বলেন। তিন নম্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আরশে আজিমে আপনার উম্মতকে নিয়ে চিন্তা করেছেন, আপনার উম্মতের গুনাহ মাফের জন্য।